আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা। আসলে কিছুদিন আগে এই যে মাঠটা, এই আমার ডাকাতিয়ার এই মাঠটা দেখেছিলেন যে ধানে ভরপুর, আর এখন দেখতেছেন যে এই মাঠটা খালি। আসলে অনেক দীর্ঘ দীর্ঘ শ্বাস নেওয়ার পর কৃষক তার স্বপ্নের সেই সোনালী ফসলটা ঘরে নিতে পারতেছে, এটাই বাস্তব। ঝড় ঝড়টা যত কিছু আছে কৃষকের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। দেখেন আমার এই এলাকাটা, আমার এই ডাকাতিয়া নদীর পাশে যে বিলটা, এটাকে আমি আমার নাম দিয়েছিলাম ডাকাতিয়ার বিল। এতটা সুন্দর, এতটা ভরপুর ভালোবাসা দেয় আমার এই বিলে যখন আমি আসি। আর আমার এই প্রাকৃতিক এই বিলটা এতটাই ভালো লাগে, কারণ আমি জানি এই বিলে হলো আমার স্বপ্নের সেই সোনালী ফসল ধারা, আমার কৃষকের সেই আশা ভরসা, যা আমি কখনো কল্পনার বাহিরে আমি কখনো দেখতে পারতেছি না। এতটাই ভালো লাগে আমার এই বিলের ভালোবাসা। দেখেন চারিদিকে এখন খালি মাঠ আর মাঠ, আর কয়দিন পরে এই জায়গাটা ভরপুর হয়ে যাবে পানি। তখন আবার আমাদের এই এলাকাতে কিছু কৃষি কৃষি মৎস্য মৎস্য কৃষক থাকবে, যারা এখান থেকে বিভিন্নভাবে মাছ ধরবে আর ওই মাছ বিক্রি করে তারা তাদের সাংসারিক জীবনটা একটু ছোটোখাটোভাবে চলবে। কিন্তু আমার এই ডাকাতিয়ার বিলটা কয়দিন পরে পানি বন্যায় ভেসে যাবে, শুধু পানি আর পানি দেখা যাবে, পানি আর পানি দেখা যাবে। এতটাই ভালো লাগতেছে এই বিলটা দেখে, আমার আসলে অনেক ভালো লাগতেছে। তার পাশাপাশি দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে এতটাই ভালো লাগতেছে আমার এই বিলটা। মানে সবসময় আমি আমার এই বিলটা নিয়ে আমি সবসময় গর্ব করি, কারণ আমি জানি আমার গ্রামে আমার আমার গ্রাম আমার কাছে অনেকটাই ভালোবাসার একটা ছোঁয়া হয়ে আছে। এই যে দেখেন চারিদিকে শুধু এখন কয়দিন পরে পানি হইচই করবে। আর আমি এই যে আমার এই এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাতে আমি ভিডিও করছিলাম, আর এই পাশে অনেকগুলা বাড়ি। আর আমার ডাকাতিয়া বিলটা এখন আস্তে আস্তে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। বিলীন হয়ে যাচ্ছে কি, আপনারা দেখতে পাচ্ছেন জায়গা জায়গায় কিন্তু এখন ঘর, বিভিন্ন মানুষ এখন কিন্তু ছড়াই ছিটিয়ে এখন বিলটা দখল করে, দখলের মতো কি তার নিজের জায়গাতে সে ঘর করছে। এক পর্যায়ে কিন্তু কৃষকের যে একটা ভালোবাসার ফসল, এই ফসলটা কিন্তু এককালীন থাকবে না। তখন আমাদের দেশের যে কৃষকরা যে কিভাবে চলবে একমাত্র আল্লাহ মাবুদে জানে। তবে আমার এই ডাকাতিয়া বিলটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আসলে কেন ভালো লাগে জানেন? কারণ এই বিল দিয়ে যখন আমি চলাফেরা করি, হাঁটি, এই বিলের মাঝখান দিয়ে যখন হাঁটি তখন প্রাকৃতিকভাবে একটা ভালোবাসার একটা বাতাস আমার গায়ে জড়িয়ে যায়, আমার ভালোবাসার বিল। এই জন্য আমি আমার অন্তর থেকে আমার বিলটাকে আমি ভালোবাসি। দেখেন কত সুন্দর এই ডাকাতিয়া বিল, এতটাই ভালো লাগে বিলটা, যেদিকে চোখ দেয় সেদিকে বিলের ছোঁয়াটা লাগে, এতটাই ভালো লাগে। দেখেন কত সুন্দর। তার পাশাপাশি ওই যে আপনার ইয়ারা, এই রংপুরীরা, তারা ওই যে ধান নিয়ে যাচ্ছে। তো আসলে বিল নিয়ে অনেক কথা বললাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।